আমাদের সিটি কলেজের কিছু পোলাপান আমাদের তিনটা বাসকে ভেঙে ফেলছে, তিনটা বাস যাচ্ছিল, তিনটা বাসকে ভেঙে ফেলছে, এই কারণেই মূলত আজকে ঝামেলা বাজছে।
আমাদের ক্যাম্পাসে গেট ভাঙছে সেনাবাহিনী, টিয়ার গ্যাস মারছে, ওয়াকটেল মারছে, দেখেন সামনে দেখেন, এই সেনাবাহিনীরা ভুয়া, তারা ভুয়া, তারা আমাদের গেট ভাঙছে। সামনে দেখেন সাধারণ শিক্ষার্থী, আমাদের শত শত শিক্ষার্থী আহত। দেখেছেন
আমাদের অধ্যক্ষ স্যারকে ওরা ফেলে দিছে। ওরা কোনো শিক্ষিত, ওরা হাবিলদার, ওরা বেটি।
সেনাবাহিনী সব আওয়ামী লীগের দালাল, সব আওয়ামী লীগের দালাল।
আমাদের সেনাবাহিনীর উপর আঘাত করা হয়েছে কেন?
এই বাহিনী জুলাই মাসে আমাদের উপর হামলা করেছিল, আবারও হামলা শুরু করেছে। তার মানে বোঝা যাচ্ছে এরা সব আওয়ামী লীগের দালাল।
ক্যাম্পাসের গেটটা পর্যন্ত ভেঙে ফেলছে, ক্যাম্পাসের গেটটা পর্যন্ত ভেঙে ফেলছে, আমাদের নিজস্ব ক্যাম্পাসের গেট ভেঙে ফেলছে।
এখানে কোনো কি সন্ত্রাস আছে?
গেট ভেঙে তারা সাউন্ড গ্রেনেড, অকথ্য ভাষায়, যেগুলো আসলে বলার বাইরে। আমি নিজে সাউন্ড গ্রেনেডের সামনে পড়ছি, আমি এখন হাঁটতে পারতেছি না। তারা ওইখান থেকে টিয়ার শেল মারতে মারতে আসে। কিন্তু এটা কেন ভাই? আমাদের তো কোনো দোষ ছিল না। আমাদের একটা শান্তিপূর্ণ একটা গ্যাঞ্জাম লাগছিল, যেখানে আমরা নর্মালি ছিলাম, অবস্থান করতেছিলাম, তারা আমাদের সরাই দিতেছিল, আমরা চলে আসছি। তারপরেও তারা কেন আমাদের প্রতি হামলা করলো? আমরা এটা সুষ্ঠু বিচার চাই।